নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা রেসিপি। আজ আমি বানাচ্ছি আফগানি এক কারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি ডিমগুলো বয়েল করে নেব। ডিমগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। এবার আমি দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো পেঁয়াজটা আমি 1 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পর এবার আমি দিচ্ছি এখানে কয়েকটা কোয়া রসুন। এবার আমি দিচ্ছি কয়েকটা টুকরো আদার টুকরো। এবার আমি 1 মিনিট ভেজে নেব। এবার আমি দিচ্ছি এখানে কয়েকটা কাজু আর দুটো কাঁচা লঙ্কা। তো আবার আমি 2 মিনিট ভেজে নেব। তো এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওই প্যানে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল। এবার দিচ্ছি আমি খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি ডিমগুলো ভেজে নেব। এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। এবার আমি ওই প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিচ্ছি। এবার আমি 2 মিনিট কষিয়ে নেব।
এবার আমি দিচ্ছি একটা বড় মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাই দিচ্ছি। তো টমেটো পেস্ট দেওয়ার পর আমি আবার 2 মিনিট কষিয়ে নেব। এবার আমি দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিচ্ছি আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা। তো এবার আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে খুব অল্প পরিমাণে চিনি। এবার আমি ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আমি আবার 1 মিনিট কষিয়ে নেব। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো। এবার আমি দিচ্ছি গরম মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই আফগানি এক কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।